আসসালামু আলাইকুম। আজকে এই এমএস বক্সের পরিমাণ বের করবো, অর্থাৎ এখানে কি পরিমাণ মাইল্ড স্টিল বা এমএস আছে তার পরিমাণ আমরা বের করব। এখানে কোর্স সেকশন দেখানো আছে, এদিকে আছে একশো মিলিমিটার, এখানে আছে পঞ্চাশ মিলিমিটার, এবং এটা থ্রি ডি যদি আমরা কল্পনা করি তাহলে এরকম একটা কোর্স সেকশন আসবে এবং এটা লম্বা আছে এক হাজার মিলিমিটার। তাহলে আমরা এখানে মানগুলি ইনপুট দেবো। দেখুন এখানে দেখানো আছে আমার একশো মিলিমিটার, তাহলে একশো আমি একে মিলিমিটার নিলাম, এটা আমি মিলিমিটার ইনপুট দিলাম। পরবর্তীতে আছে পঞ্চাশ, এটাও মিলিমিটার দেওয়া আছে, আর থিকনেস দেখানো আছে ছয় মিলিমিটার এবং এটা লম্বা আছে কত এক হাজার মিলিমিটার। আমি এখানে মিলিমিটার দিয়ে দিলাম। দেখুন তেরো কেজি আসছে। এটা আপনারা কাগজ কলমে করে দেখুন তেরো কেজি আসবে। এখন যদি কোনো কারণে এটা এক হাজার সরি একশো মিলিমিটার না হয় ইঞ্চি হয়, অর্থাৎ এটা আপনার ইঞ্চি আছে, সে মনে করেন দুই ইঞ্চি, আর এদিকে আছে এক ইঞ্চি, এক ইঞ্চি। এখন এক ইঞ্চি বাই দুই ইঞ্চি কিন্তু আপনার এই থিকনেস ঠিকই থাকবে এবং লম্বাও ঠিক থাকবে। তখন দেখুন ছয় কেজি আসে। এখন যদি এমন হয় যে না আসলে এটা আমার বিশ ফিট মাল হবে, আমি দোকান থেকে বিশ ফিট মাল নেব, সে ধরেন এখানে বিশ ফিট, দেখুন এটা চলে আসছে। এখন এই সেম কোন সেকশনের আপনার এই যে এরিয়াটা দেখানো আছে মিলিমিটার স্কোয়ার, আপনি একে যদি ফিট স্কোয়ারে দেখেন, অর্থাৎ ফিট স্কোয়ারে আপনার মাল এই পরিমাণটা এরকম দেখাবে। তো এই এত স্কোয়ার জায়গায় আমার এত কেজি মাল লাগবে। এখন এই যে এখানে এখানে দেখানো আছে পেরিমিটার, আপনি এটা যদি মিটার দেখানো আছে যে আমি এটা ফিটে দেখবো, দেখি তখন কত আসে, আপনি ফিটে দিলেন, দেখুন এই মান চলে আসছে। তো এখানে আপনি ধরেন যে এই মানটা আছে কত বিশ ফিট, যে আমি এখানে আসলে বিশ ফিট মাল কিনবো না, আমি কিনবো যে সো চারশো ইঞ্চি মাল কিনবো লম্বায়। ধরেন এখানে ইঞ্চি দিলেন, এখানে চারশো দিলেন, দেখুন একশো কেজি মাল চলে আসছে। তো এই ইনপুট আপনি যা দেন এখানে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি যত বারই হিসাব করেন, এখানে আপনি মিটার দিলে চারশো মিটারের মাল চলে আসবে, চারশো ফিটের মাল চলে আসবে। আপনার থিকনেস যদি ইঞ্চি হয় না হয় মিলিমিটারে হয়, অর্থাৎ যেরকম দেখেন এখানে ইঞ্চি মিলিমিটার, আবার এই মিলিমিটার হয় তেমন হয় যে আপনার পয়েন্ট ফাইভ ইঞ্চি থিকনেস, দেখুন তখন কিন্তু মাল চলে আসছে। একটা মান হইলো এখানে ইঞ্চি, একটা মান হইলো সরি এখানে একটা মান ইঞ্চি, একটা মান মিলিমিটার, আবার এখানে আছে ইঞ্চি, এখানে আছে ফিট, বা এখানে সেন্টিমিটারই থাকুক মনে করেন, দেখুন এই মান চলে আসছে। অর্থাৎ আপনি যে কোনো ইউনিটে এইটা হিসাব করতে পারবেন, তাতে কোনো ভুল হবে না এবং এটা হান্ড্রেড পারসেন্ট আসবে একবারে, একবারে হান্ড্রেড পারসেন্ট, এখানে বিন্দু পরিমাণ কোনো ভুল নেই। চাইলে আপনারা এভাবে এমএস বক্সের পরিমাণ বের করতে পারেন। ধন্যবাদ সবাইকে।